বইয়ের নাম এক পলকে একটু দেখা। আমি মায়ের চরিত্র করছি, প্যাথোস রোল। মানুষটা দম গেছে, তবু দম্ভ যায়নি। ওগো, মুখে তুমি পরাজয় স্বীকার না করলে কি হবে, মনে মনে তুমি পরাজয় মেনে নিয়েছো। না হলে একদিন যাকে অবহেলা করে, ঘৃণা করে এই বাড়ি থেকে তুমি তাড়িয়ে দিয়েছিলে, আজ আমার সেই বড় খোকা তোমার মুখ উজ্জ্বল করেছে, এই রায় চৌধুরী বংশে আলোর প্রদীপ জ্বেলে দিয়েছে। তাই সেই আলোর সন্তানকে দেখার জন্যেই তোমার মনটা যেমন ছটফট করছে, তেমনি আমার খোকাকে দেখার জন্যে আমার মনটা হচ্ছে আকুল হয়ে উঠেছে। না না, আর দেরি নয়, আজই এখনই আমি আমার খোকাকে ফোন করে বলবো, ওরে খোকা, তোরা আর দেরি করিস না, যত তাড়াতাড়ি পারিস তোরা বাড়ি ফিরে আয়, আর বাড়ি এসে দেখে যা আজ তোদের বাবা তোদের জন্য কতখানি কষ্টে আছে, কত।
কোনো ভাষা নেই।
না, এটাই শেষ।
এক না না বলছি আপনার মানে এই যে টোটাল যে ডুয়েল পারফরমেন্স, মানে ভাবা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চলে যাব পরবর্তী ক্ষেত্রে। যারা সুরের সাথী সঙ্গে যারা আছেন, দেখছেন এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন, তারা দেখলেন যে যাত্রার ক্ষেত্রে যারা বলেন যে কখনো কখনো মিউজিক ভীষণ লাউড থাকে, আপনারা পরিলক্ষিত করলেন ব্যাপারটা যে অভিনয়ের সাথে কতখানি সম্পৃক্ত হয়ে এই ব্যাপারটাকে ধরে রাখা যায় এবং তাতে কিন্তু মাধুর্য এতটুকু ক্ষুণ্ণ হয় না, বরং একে অপরের পরিপূরক হয়ে ওঠে। সেভাবেই চলে যাব পরবর্তী মুডে।
বইয়ের নাম বিষ্ণুপ্রিয়া। আমি আবিদার চরিত্রের ডায়লগ বলছি, বেগম সাহেবা। এই মুহূর্তে আমি নবাব সাহেবকে ডাকছি বাড়ির কাজের লোককে দিয়ে। দুদুর, নবাবের ভাগ্নে হলে কি হবে, কাজী সাহেবের দিলে কোনো রসকস নেই। সবের থেকে কতবার আমি এই মঞ্জিলে ডেকে পাঠালাম, অথচ এখনো তার আসার সময় হলো না। আকেল, আকেল খা। বইয়ের নাম জীবন এক জেলখানা। আমি অভিনয় করছি ভারতীর চরিত্রে। নবম দৃশ্যের ডায়লগ বলছি এখন আমি। বাবা চলে যাচ্ছে তখন বলছি, ইতিহাস, ইতিহাস মা, এই শয়তানি, তোর বাবা ইতিহাস হতে চাইলে কি হবে, এই সংসারের ভূগোলটা কিন্তু আমি একেবারেই বদলে দেব। তা তো দেবেন, কারণ আপনাদের মতো মায়েদের জন্যই তো এদেশে জন্মায় না নেতাজি, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের মতো কৃতি সন্তান। এই শয়তানি, তুই কি কোনোদিন সন্তানের সন্ধান পাবি? কেন, আপনার কি তাতে বিশ্বাস আছে? না, বিশ্বাস থাকবে না কেন? না হলে এই বিয়ে চার বছরের মধ্যে তুই মা হলি না কেন? তুই ডাইনি, তুই রাক্ষসী, তুই বাঁজা। তাই তোর মতো বাঁজার মুখে মা ডাক শোনাও মহাপাপ।
অপূর্ব, যারা দেখছেন এই মুহূর্তে অনুষ্ঠান, একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন যে যেমন একাধারে ফোক মিউজিক সম্পর্কে যাত্রা সুর করতে গেলে জানতে হয়, সেই সাথে শাস্ত্রীয় সঙ্গীতেরও একটা অনুশীলন দরকার। পাশাপাশি কিন্তু এইখানে যে আবহ সঙ্গীত ইউজ হলো, সেখানে কিন্তু ওয়েস্টার্ন মিউজিক সম্পর্কেও কিন্তু একটা সম্যক ধারণা প্রয়োজন। এখানে এই এখন যে ব্যাকগ্রাউন্ড স্কোরিংটা গেল, এখানে ডিমিনিশড কর্ড এবং সেই সাথে অগমেন্ট কর্ড, এই দুটোর যে ওঠা পড়া খেলা দেখলেন, সেটা অবশ্যই আমাদের একটা প্রণিধানযোগ্য বিষয়। এরপর চলে যাব পরবর্তী ক্ষেত্রে।